Ai দিয়ে ভাই কি করা সম্ভব না, আপনি যে কোনো কিছু করাতে পারবেন। আমি দেখতে পাচ্ছেন এখানে হিরো আলমের এবং মোদির দুইটি ফটো নিয়েছি, একসাথে করে দিয়েছি দুইটি ফটোকে, এবং এগুলাকে চাইলে আমি হাক করাতে পারি, একজন একজনকে জড়িয়ে ধরবে, একজন একজনকে কিস করবে। তারপর আপনি চাইলে মারামারি করা দিতে পারেন, দুজনের মধ্যে ফাইট করবে তারা দুজন। তো এরকম যদি আপনারা ভিডিও বানাতে চান, আপনারা যে কাজটি করবেন, প্রথমত আপনারা দুইটি মানুষের ফটো নিয়ে নেবেন, দুটোটাকে একসাথে জয়েন করে দেবেন। এটি আপনারা সহজেই করতে পারবেন, সেজন্য আর দেখাচ্ছি না। গুগল ক্রোমের মধ্যে চলে যাবেন, এখানে আপনারা সার্চ বারের মধ্যে লিখবেন হেইলু AI, এই লেখাটি আপনারা লিখে দেবেন এবং এখানে হেইলু ভিডিওর মধ্যে আপনারা ক্লিক করবেন। ভিডিওর মধ্যে ক্লিক করার পর আপনাদের এখানে সেই ওয়েবসাইটটি অন হয়ে যাবে। দেখুন এখানে অনেক অনেক ভিডিও আপনারা চাইলে মেক করতে পারেন। তো এখানে আপনারা যে কাজটি করবেন, আপনাদের এই যে এখানে রয়েছে স্টারের একটি আইকন রয়েছে, এই স্টারের মধ্যে আপনারা ক্লিক করবেন। তো এখানে আমরা প্রথমে দেব ইমেজ টু ভিডিও, এই জায়গার মধ্যে আমরা ক্লিক করব এবং আমরা এই অপশনটি গ্যালারির আইকনের মধ্যে ক্লিক করব এবং আমরা যে ফটোটি নিয়ে আসতে চাই সেই ফটোটি আপলোড ইমেজের মধ্যে ক্লিক করে আমরা সেই ফটোটি এখান থেকে চাইলে আপলোড করতে পারি গ্যালারি থেকে। তো আমি এখান থেকে আগে থেকে নিয়ে রেখেছি, তো আমি এই দুইটি ফটোকে একসাথে আমি করে দিলাম, এখানে আমি আপলোড করে দিয়েছি। এখন আপনাকে এখানে একটি ফ্রন্ট লিখতে হবে, যে লেখাটি আপনারা লিখবেন। দেখুন ধরুন আমি এখানে লিখে দিলাম মেক দ্যাম ফাইট আদার, আপনারা লিখতে পারেন make them each other. Each other লিখলে তারা দুজন একজনের সাথে একজনের জড়িয়ে ধরবে, বা কিস আদার্স এরকম লিখলে তাদের ফোনের তারা দুজন একজন একজনকে কিস করবে। তো এরকমভাবে আপনারা লিখে দিতে পারেন। জাস্ট আপনারা যে কাজটি করবেন, এটি লিখে দেওয়ার পর আপনাদের এখানে একটু ব্যাক বাটন প্রেস করলে এখানে দেখতে পাবেন 30-র মধ্যে আপনারা ক্লিক করবেন। 30-র মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনাদের এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ এখানে অনেক অনেক মানুষ লাইন ধরে থাকে ভিডিও বানানোর জন্য। তো আপনি লাইন ধরবেন, তারপর আপনার সিরিয়াল আসবে, আপনার ভিডিওটি অটোমেটিকলি মেক করে দেবে। এখানে আপনাকে অবশ্যই 30-র মধ্যে ক্লিক করতে হবে। সাথে সাথে আপনার ফোনের মধ্যে সেই ভিডিওটি ক্রিয়েট হয়ে যাবে। আমি আপনাদের সময় নষ্ট করতে চাই না, এখানে আমি আগেও এই সম্পর্কে ভিডিও বানিয়েছি। যদি এখানে আপনাদের লগ ইন অপশন আসে তাহলে আপনারা লগ ইন করে নেবেন, আপনাদের জিমেল আইডি আসবে সামনে, জাস্ট জিমেল আইডির মধ্যে ক্লিক করে দিলেই হয়ে যাবে। তো মজা করুন সবাই, ভালো থাকবেন।